Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছে। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা মোটামুটি আমার কুড়ি দিন পর আমি কোনো ব্লগ ভিডিও শ্যুট করছি, মানে প্রতিদিন ভিডিও আপলোড হচ্ছে কিন্তু ওই ভিডিওগুলো আলাদা। তোমরা অনেকে রিকোয়েস্ট করতেছিলে, মানে বলতেছিলে যে এক ব্লগ ভিডিও বানাম, ব্লগ ভিডিও বানাম, তো সেই জন্যই আমি এই ব্লগটা শুরু করছি। তো আজকে আমি বিশেষ করে এই যে দেখতে পাচ্ছ রেডি সেডি হয়েছে, আজকে যাব পুরুলিয়া। বলতে গেলে আমি রথের সময় গিয়েছি, হোস্টেলে যাচ্ছি, বিশেষ করে হোস্টেলের ব্যাপারে, মানে হোস্টেলের যে হিসাব টিসাব রয়েছে তো সেই বিষয়ের জন্যই আজকে যাচ্ছি বিশেষ করে। তো মোটামুটি রথের গেছি আর এই যাচ্ছি, মোটামুটি কুড়ি দিন মতো হলো। তো কুড়ি দিন পর আমি যাচ্ছি হোস্টেলে। আর আর এখন সময় হচ্ছে চারটা সাড়ে চারটার দিকে রয়েছে বাস, না চারটা পনেরোই হয়ে গেল। তো যাই হোক, আর পনেরো মিনিট পর রয়েছে বাস, তো আমি মোড়ের এখানে বাস ধরবো। আর আজকের ওয়েদারটা অনেকটা মেঘলা মেঘলা করে রেখেছি, আর যেহেতু একটু পর পর বৃষ্টি হচ্ছে সেই জন্য দেখতে পাচ্ছি এগুলোতে সব মানে ভেজা কাপড়গুলো সব কিছু এনে দিচ্ছে। আর সত্যি বলতে একটু পর জাস্ট জলটা পড়ছে আর একটু পরেই থেমে যাচ্ছে। মানে আমাদের দিকে যে ধান চাষটা এখনও মানে যে শুরু হয়েছে, তো এখন অনেক ক্ষেত রয়েছে বাকি লাগাতে এদিকে। তো যে যে কালকের গোটা দিনটা থাকবো আর পরশু দিনকেই চলে আসতে হবে, কারণ এখন যেহেতু চাষের কাজ শুরু হয়ে গেছে কম বেশি, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি আসবো। তো আমার অলরেডি ব্যাগতে গোঁজ করা হয়ে গেছে, তো এরপর এখন যাব। তো চলো একটু পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফাইনালি আমি বাড়ি থেকে বার হয়ে গেছি, আর এখন আমি যাচ্ছি মোড়টার এখানে বাস ধরতে। তো এখানে বাস ধরার পর একেবারে হোস্টেলের কাছেই নামবো, মানে বাস স্ট্যান্ডে যাবো না, হোস্টেল।
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
তো ফাইনালি আমি হোস্টেল পৌঁছে গেছি, কিন্তু এখন মোটামুটি কুড়ি দিন পর এলাম হোস্টেল, পুরো জঙ্গলে জঙ্গল। এই যে দেখতে পাচ্ছ গোটা রাস্তা একদম জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গল।
A few moments later.
তো এখন এসেছি আমি খাবার খেতে, আর আজকে আমাদের হোস্টেলে ছিল মিল অফ, সেই জন্য এখন খাবার খাওয়া হয়ে গেছে। আর এখন সময় হচ্ছে প্রায় নটায় বাজতে এলো।
আর আমরা খাবার খাওয়ার পর আসার সময় আমরা কিন্তু লুচি করার জন্য আটা, তারপর সুজি, দুধ প্যাকেট, চিনি এইসবগুলো কিন্তু আমরা নিয়ে এসেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম যে এরপর যাওয়ার পরে আমরা কিন্তু নিজেরাই রান্না করে খাবো। আর সত্যি বলতে আমি তোমাদেরকে হয়তো আগেই বলেছিলাম যে সত্যি বলতে নিজেরা রান্না করে যে খাওয়ার যে মজাটা, সত্যি বলতে এটা আলাদা। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আগে এরকমভাবে রান্না করতাম মোটামুটি ছ মাস আগে। তো এরকমভাবে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের কিন্তু ঝাঁঝরা নেই যেটা দিয়ে মানে উঠানো যাবে লুচিগুলো, সেই জন্য দেখতে পাচ্ছ আমরা চামচ দিয়ে কিন্তু লুচিগুলোকে উঠাচ্ছি এক এক করে। তারপর কিন্তু তার পরের দিন এই যে দেখতে পাচ্ছ আমি এসেছিলাম আমরা যে কলেজের কাজটা করতে, যে আমাদের সিট রেন্ট কত টাকা হয়েছে এই ব্যাপারটা জানার জন্য। তারপর সেখানে আমরা কিন্তু অনেক গল্প সল্প করলাম।
হ্যালো, তো তোমরা সকলে জানো যে আমি হোস্টেলে এসেছি, আর হোস্টেলে এসে আর পর থেকে আমি তেমনভাবে আর ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি। তো কালকে এসেছিলি সন্ধ্যাবেলার সময়, আর আজ হচ্ছে তার পরের দিন, এখন বিকেলবেলায় হতে এলো। তো সন্ধ্যার দিকে আমি আজকে যাব, বার হয়ে যাব, মানে বাড়ি যাচ্ছি না, একটু বাইরের দিকে বার হবো, বিশেষ করে একটু মল দিয়ে ঘুরতে যাব, দেখি যদি কোনো অফার তোফার আছে তো কোনো কিছু কেনাকাটার জন্যে। আর আজকে গিয়েছিলাম কলেজ, কলেজে আমাদের যে কাজটার জন্য এসেছিলাম সেই কাজটাই হলো না, চলে যাবো। আর বিশেষ করে আমি এসেছি কিন্তু আমার যে যে দেখতে পাচ্ছ ব্যাগটা, যে জিনিসপত্রগুলো রয়েছে এইগুলো আজকে নিয়ে যাব, তাছাড়া কিছুগুলো বই পত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে যাব। তো দেখি সন্ধ্যার দিকে আর একটু পর হোক, মোটামুটি এখন সময় হচ্ছে সাড়ে চারটার মতো বাজছে। তো ওই তো ছটার দিকে বার হবো, একটু শপিং মল দিকে যাবো, কিছু যদি কেনাকাটা থাকে তো কিনবো, মানে পছন্দ হলে কিছু কিনবো। তো চলো একটু তোমাদেরকে বাইরেটা ঘুরিয়ে দিই। মারিয়া হুম, আর এই যে আমাদের হোস্টেলটা। তো এখন আমি যাচ্ছি হোস্টেলের ছাদে। তো আমি উঠে গেছি ছাদে, আর এখন দেখো এই দিকটা গোটায় সবুজ হয়ে গেছে গোটাটাতে, কারণ বর্ষাকাল। এখান থেকে ছবিগুলো সত্যি বলতে দারুণ আসে এই সময়টাতে। তো আমি ছাদে উঠেছি বিশেষ করে একটা কথা বলার জন্য। তোমরা আমার কমেন্টসে মানে দুটো ভিডিও আপলোড করেছি যে হোস্টেলের বিবরণ সম্পর্কে, আরেকটা হোস্টেলের হোম ট্যুরের একটা ভিডিও বানিয়েছি। তো সেখানে তোমরা অনেকেই কমেন্টস করছো যে হোস্টেলে কীভাবে পাবো বা এখানে কত টাকা খরচ, তো সেই জিনিসটা অনেকেই কমেন্টস করছো, সেই জন্য আমি ভাবলাম যে এই জিনিসটা চলো তোমাদেরকে বলে দিই। তো তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে একটা আজান দিচ্ছে, সেই জন্য একটা ব্যাকগ্রাউন্ডে অন্যরকম শব্দ করছে। তো যাই হোক, তো এটা তোমরা মানিয়ে নিও। তো ব্যাপারটা হচ্ছে তোমরা হোস্টেল কীভাবে পাবে। তোমাদের হয়তো ক্লাস শুরু হবে আগস্ট থেকে, তো আগস্টের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু নোটিশ বোর্ডটা লক্ষ্য করবে, সেখানে কিন্তু নোটিশ দেওয়া হবে যে হোস্টেলের ফর্ম ফিল আপ। তো সেখানে তোমরা ফর্ম ফিল আপ করবে, তার মোটামুটি পনেরো দিনের মধ্যে তোমাদের মেরিট লিস্ট দিয়ে দেবে, মানে কে কে চান্স পেলো। আর এই চান্স পাওয়ার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু ডিস্টেন্স আর হচ্ছে মানে সাবজেক্ট অনুপাতে তোমরা পাবে। তো এখানে বেশি সিট নেই, মোটামুটি তেরোটা কি চোদ্দোটা এরকম সিট থাকে প্রতি বছরে। আর সেখানে কিন্তু চল্লিশ পঞ্চাশ বেরোন কি একশো জনও পর্যন্ত ফর্ম ফিল আপ করে থাকে, তার মধ্যে কিন্তু মাত্র তেরো জনকে বা চোদ্দো জনের রয়েছে সিট, তো তেরো চোদ্দো জনকেই নেবে। তো আর একটা কথা, তোমরা বলতেছিলে যে এখানে খরচ কত হয়, তো এখানে দেখো সিট রেন্ট লাগে আড়াইশো টাকা করে প্রতি মাসে, আর খাওয়া খরচটা কিন্তু মানে প্রতি মাসে আলাদা আলাদা হয়, তবে গড়ে কিন্তু দেখো পনেরোশো থেকে দু হাজারের মধ্যেই হয়। তো তোমরা যে যে কমেন্টগুলো করতেছিলে তোমরা হয়তো তোমাদের কোয়েশ্চেনের উত্তরগুলো পেয়ে গেছো। তো আর সত্যি বলতে হোস্টেল লাইফটা সত্যি বলতে আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। তোমরা যারা ভাবছো যে হোস্টেলটা কীরকম, তো তোমরা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে কীভাবে তিনটা বছর কেটেছে, তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো বিশেষ করে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, সেখানে এই আমাদের হোস্টেলে যে যাবতীয়গুলো মানে যেই সব হচ্ছে, যেমন ফেয়ারওয়েল, ফ্রেশার্স, তারপর ইউনিয়ন, সরস্বতী পুজো, সেই যে জিনিসপত্রগুলো তুলে ধরে রাখার জন্য বা স্মৃতিবন্দি করে রাখার জন্য আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। কিন্তু এখন এই ইউটিউব চ্যানেলটাতে আমি একটু অন্যরকম ভিডিও আপলোড করছি। তো যাই হোক, তোমরা কিন্তু ওইখানে যে তিনটা বছরের আমার সমস্ত কিছু স্মৃতি রয়েছে সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আসলে তো CRMM হোস্টেলটা কীরকম। তো অবশ্যই তোমরা যদি কেউ মানে পেয়ে থাকো, চান্স পেয়ে থাকো, অবশ্যই কিন্তু আমি বলবো যে তোমরা হোস্টেলে মানে অবশ্যই ভর্তি হবে। সবাই কিন্তু মিলেমিশে খুব ভালোভাবে থাকা হয়। আর যেটা হচ্ছে প্রতি বছরে একটা দেখবে সমস্যা হয় জলের সমস্যা, কিন্তু ওটা কিন্তু গোটা পুরুলিয়াতে সমস্যাটা হয়। তো সেই জন্য বলবো তোমরা যদি হোস্টেল কেউ চান্স পেয়ে থাকো তো অবশ্যই তোমরা কিন্তু ভর্তি হবে। তো অনেক বক বক করলাম, তো এরপর এখন যাব একটু মার্কেটিং করতে, মানে কোনো কিছু কেনাকাটা করতে। তো দেখা যাক কী সব কিনি না কিনি সব কিছু শেয়ার করবো। তো এখন বিশেষ করে আর মেস দেখতে যেতে হবে, তো আমি কিন্তু মেসে থাকবো না, আমার বাকি বন্ধুগুলো মেসে থাকবে, তো সেই জন্য তাদের সাথেই যাবো মেস দেখতে। তো মেসে কীরকম কী সব কিছু শেয়ার করবো, তো অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ থাকো। হ্যালো, তো এখন সময় হচ্ছে সাতটা, আর এখন ফাইনালি বার হয়ে গেছি। এখন যাচ্ছি বিশাল মেগামার্টে, ওখানে নাকি আচারের ফিফটি পার্সেন্ট অফ আছে, তো সেই জন্যই ওখানে যাচ্ছি। তারপর দেখি ওখানে যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে কিন
দূরে কেমন সেদিন সময়ে যায়, যেমন ছিল এইসব ঘুরে আসা।
নিয়ে এলে একটু ভালো মানা জায়গা পর ওদিকে ঘুর ঘুর ওদিকে ঘুরাই আর তুমি পরিয়ে দেখে না পর তো ভালো মানা আছে, পাঁচশো টাকা ভালো মানা আছে।
পাঁচশো টাকা হলে তো গেল, বহুত লাগে।
এই দাবা।
এরপর আমরা বিশাল মেগামার্ট থেকে বার হয়ে এখন চলে এসেছি সাহেব বাঁধের এখানে চিলি চিকেন কিনতে, কারণ রাত্রিবেলা তো কোনো কিছু খাবার খেতে হবে, আর রুটি নেব আর চিলি চিকেন দিয়েই খাবো। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা নিতে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, আর এখানে কিন্তু
মানে চিলি চিকেন হাফ দেওয়া হয় মাত্র পঁয়ত্রিশ টাকা, এই জায়গাটাই কিন্তু দেওয়া হয় শুধুমাত্র।
আমরা যে টুকটাক কেনাকাটা করতে বার হয়েছিলাম, তো আমাদের এক ব্যাগ হয়ে গেছে কেনাকাটা। আর এরপর এখন যে রাত্রিবেলা খাবারটা কিনছে এখানে রাহুল হোটেলে। তারপর আজকে মানে সাহেবান্দের ওখানে গিয়েছিলাম, চিলি চিকেন নিয়েছি, আর রাহুলের এখান থেকে রুটিটা নিচ্ছি। হলো লিয়া।
এরপর আমরা হোস্টেলে এসেছি, দেখতে পাচ্ছ এখন আমরা খাবার খাতে শুরু করে দিয়েছি, চিলি চিকেন আর রুটি। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর সত্যি বলতে সবাইকে খুব মিস করবো হোস্টেলে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। তো চলো, বাই বাই।